কিন্তু জয়চন্দ্র পছন্দ করতেন না পৃথ্বীরাজ চৌহান।
আচ্ছা।
তো সংযুক্তার সাথে তো প্রেম চলছে, পৃথ্বীরাজ চৌহানের সম্ভবত চিঠি চালাচালিও চলছে, জয়চন্দ্র এটা পছন্দ করছেন না,
কারণ জয়চন্দ্র পৃথ্বীরাজ চৌহানকেই পছন্দ না।
না। তো জয়চন্দ্র এদিকে স্বয়ম্বর সভার আয়োজন করলেন সংযুক্তার জন্য। মহীয়সী বিদুষী রাজকন্যা, তার বিয়ে হবে, কিন্তু পৃথ্বীরাজ চৌহানকে সেই স্বয়ংবর সভায় ডাকা হলো না। এটা অনেকটা ওই আমাদের শিব আর গৌরীর কাহিনীর মতো, যে একেবারেই জামাই যে হতে যাচ্ছে বা মেয়ের যাকে পছন্দ তাকে ডাকা হচ্ছে না, তাকে পছন্দ।
হুম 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 হুম। বা তাকে পছন্দ না শ্বশুরের। হ্যাঁ।
যাই হোক, তো সংযুক্তার তো মন দিয়ে ফেলেছে, তো কি করা যায়? এখানে একটা কথিত কাহিনী, এর মধ্যে কিছুটা সত্যি কিছুটা নিশ্চয়ই কল্পনা, যে একটা কাঠের মূর্তি পৃথ্বীরাজ চৌহানের মতো করে রাখা হয়েছিল। তো সংযুক্তা তার বরমালা নিয়ে ঘুরতে ঘুরতে কাঠের মূর্তিতে মালা দিলেন এবং তার পেছনেই কোথাও একটা পৃথ্বীরাজ চৌহান বসেছিলেন ঘাপটি মেরে, তিনি তখন সংযুক্তাকে নিয়ে ঘোড়ায় করে পালিয়ে গেলেন।
হুম। পালিয়ে গেলেন।